মহাসড়কে ডাকাতি। একটি দেশের অর্থনীতির সমৃদ্ধ অন্যতম ভিত্তি হল উন্নত ও নিরাপদ ব্যবস্থা। অথচ বাংলাদেশের মহাসড়কগুলো আজ সাধারণ যাত্রীদের কাছে আতঙ্কর নাম হয়ে উঠেছে। বিশেষ করে সূর্যাস্তর পর মহাসড়কে নেমে আসে অন্ধকার, ভয়ের এক অদৃশ্য রাজত্ব। সাম্প্রতিক সময়ে ডাকাতির নতুন কৌশল হিসাবে যুক্ত হয়েছে তথাকথিত পাথর নিক্ষেপ। চলন্ত গাড়ির উইন্ডশিল্ডে লক্ষ্য করে পাথর নিক্ষেপ করে চালককে অপ্রস্তুত করা, এরপর গাড়ি থামলেই সর্বোচ্চ লুট নেওয়ার ঘটনা যেন নিত্যদিনের বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে। ঢাকা চট্টগ্রাম, ঢাকা সিলেট, উত্তরবঙ্গগামী মহাসড়কের বিভিন্ন স্থানে পাথর নিক্ষেপ কিংবা রাস্তায় গাছ ফেলে গাড়ি থামানোর মতো উদ্বেগ ঘটনা ঘটেছে। এসব ঘটনায় চালক ও যাত্রীরা শুধু ছিনতাই বা ডাকাতির শিকার হচ্ছেন না তা নয়, অনেক ক্ষেত্রে পাথর নিক্ষেপে চালক গুরুতর আহত হচ্ছেন, এমনকি প্রাণও হারাচ্ছেন। মহাসড়কগুলোর বহু গুরুত্বপূর্ণ অংশ রাতের বেলায় পর্যাপ্ত আলোর অভাবে ঘুটঘুটে অন্ধকার নিমজ্জিত থাকে, যেখানে সিসিটিভি ক্যামেরা উপস্থিত কল্পনাও করা যায় না। অপরাধীরা এই সুযোগকে কাজে লাগিয়ে নির্বিঘ্নে তাদের অপরাধ কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এই পরিস্থিতি থেকে সরকারকে দিতে হবে নজর, দিতে হবে আইন শৃঙ্খলা বাহিনীকে সঠিক নিয়ম, সঠিক পথে।